ঋণ কেলেঙ্কারি ও আর্থিক সংকট থাকা সত্ত্বেও আমানত পাওয়ার ক্ষেত্রে দেশের এক সময়ে সবচেয়ে বড় আর্থিক প্রতিষ্ঠান সোনালী ব্যাংককে ছাপিয়ে গেল ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক। দুই হাজার তেইশ সালে শরিয়া ভিত্তিক এই ব্যাংকটি এক লক্ষ তিপ্পান্ন হাজার চারশো পঁয়ষট্টি কোটি টাকা আমানত পেয়েছে, যেটি এর আগের বছরের তুলনায় নয় শতাংশ বেশি। আর্থিক প্রতিবেদন অনুসারে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক সোনালী ব্যাংক পেয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো ছয় কোটি টাকা আমানত, যা গত বছরের এই সময়ের তুলনায় ছয় শতাংশ বেশি। দেশের বর্তমান যে অবস্থা রয়েছে তার প্রেক্ষিতে সবাই বিভ্রান্তির মধ্যে রয়েছে এবং সকলের ভয় কাজ করছে যে তার কষ্টের অর্জিত অর্থ ব্যাংকিং খাতে যে বিনিয়োগ করে রেখেছে সেটি আসলে নিরাপদ কিনা। আমরা সেটি আপনাকে ক্লিয়ার করার চেষ্টা করব যে আপনার কষ্টের অর্জিত অর্থটি নিরাপদ আছে কিনা। বর্তমান যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেটি আসলে সবারই ভয় পাওয়ার কথা, কেননা দীর্ঘ এক মাস ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছরে একটি সরকারের পতন ঘটে। একটি দেশের যখন একটি সরকার পতন হয় কিছুটা সমস্যা দেখা দেয়, বিভিন্ন ধরনের আর্থিক কেলেঙ্কারি, ঋণ খেলাপি, অন্যান্য সকল কিছু আসলে বের হয়ে আসে। এখন যেহেতু নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তারা তাদের কার্যক্রম শুরু করেছে, সেক্ষেত্রে হচ্ছে দেশের কার্যক্রম আস্তে আস্তে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। এবং আরেকটি বিষয় হচ্ছে এখানে এখন এই উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠা লাভ করে হচ্ছে ইসলামী শরিয়া ভিত্তিক এই ব্যাংকটি দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক হিসেবে পরিচিতি লাভ করে এই ব্যাংক। বর্তমান যেই প্রেক্ষাপটটা সেটি আসলে সবার মনে ভয় ধরাচ্ছে, বিভিন্ন ধরনের প্রতিবেদন হচ্ছে, এটা আসলে স্বাভাবিক বিষয়। একটি সরকার যখন পতন হয় তার হচ্ছে অনিয়মগুলো বের হয়ে আসে, ঋণ খেলাপিগুলো বের হয়ে আসে। সেক্ষেত্রে হচ্ছে এখন যে পরিমাণ রেমিটেন্স আসা শুরু হয়েছে বর্তমানে সেটি আসলে অন্যান্য বছরের তুলনায় অনেক গুণ বেশি। প্রবাসীরা দেশ সংস্কারের জন্য এখন অনেক বেশি রেমিটেন্স পাঠাচ্ছে, সেটি আসলে আমাদের জন্য সুখবর বলা চলে। এখন আপনি যে টাকাটা ইসলামী ব্যাংকে রেখেছেন সেটি আসলে নিরাপদ রয়েছে, ঘাবড়ে যাওয়ার কোনো বিষয় নেই। কেননা হচ্ছে একটি ব্যাংক, একটি দেশের সরকার পতন হতে পারে, একটি দেশের ঋণ খেলাপি, অনিয়ম সকল কিছুই থাকতে পারে, সেটি আসলে ব্যাংকে যে আমানত রয়েছে সেটির উপর ইফেক্ট পড়বে না। কেননা যদি একটি ব্যাংকের মালিকানা পর্ষদ এবং পরিচালনা পর্ষদও পরিবর্তন হয়ে থাকে সেক্ষেত্রে আসলে আমানতকারী বিনিয়োগের উপর কোনো ধরনের সমস্যা তৈরি করবে না। এখন যে সাময়িক যে সমস্যাটা আসলে হচ্ছে সেটি হচ্ছে যে দীর্ঘ এক মাস ধরে আমাদের যে ছাত্র আন্দোলন হয়েছে সেটির মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছরের একটি সরকারের অবশ্য পতন ঘটে, নতুন সরকার আসে। যেহেতু একটা জায়গা থেকে আসলে যখন পরিবর্তন ঘটে সবকিছু আসলে একটু এলোমেলো হয়, সবকিছু একটু সমস্যার মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু একষট্টিটি যে তফসিলি ব্যাংকগুলো রয়েছে, আসলে সেই ব্যাংকগুলো যে পরিচালনা পর্ষদ রয়েছে তাদের বিরুদ্ধে হয়তো অনেক ধরনের অনিয়ম অভিযোগ আসছে, সেই বিষয়গুলো দ্রুতই কাটিয়ে উঠবে। যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নর যিনি, সেটি এখন উনি গত বৃহস্পতিবার থেকে দায়িত্ব গ্রহণ করেছেন, উনিও কার্যক্রম শুরু করছেন। ব্যাংকের যেই সমস্যাগুলো আসে, নাজুক যেই অবস্থাটা রয়েছে সেই অবস্থা থেকে দ্রুতই অবতরণ হবে। আর আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনাদের টাকা সেফ জোনে রয়েছে। তাই এই বিষয় নিয়ে আসলে ঘাবড়ে যাওয়ার কিছুই নেই। আমরা চেষ্টা করব যদি এই ধরনের কোনো বিষয় আসলে ঘটতে থাকে যে হ্যাঁ ইসলামী ব্যাংক বা অন্যান্য যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোতে আপনাদের টাকা নিরাপদ, আপনাদেরকে জানিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব। এখন যে আমরা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি সেটার জন্য দ্রুতই আমরা আশা রাখবো যে আমরা কাটিয়ে উঠতে পারবো। এবং আরেকটা বিষয় হচ্ছে, এখানে আমরা যে এক লক্ষ দুই লক্ষ টাকা আমরা নগদ অর্থের যে বিষয়টা থাকতেছে, সেই নগদ অর্থটাও আসলে আহ একটা সরকার, অন্তর্বর্তী সরকারের প্ল্যানিং, যেহেতু দেশের বিভিন্ন দুর্নীতির কথা বেরিয়ে আসছে, তারা যাতে দ্রুত এই টাকাগুলো তুলে নিতে না পারে সেই জন্য আসলে এই বিষয়টা। আর নিরাপত্তার একটা বিষয় ছিল, যেহেতু পুলিশ কর্মবিরতিতে ছিলেন, ওনারাও আস্তে আস্তে জয়েন করছেন। তারপর নগদ অর্থের যেই যোগানটা আসলে ক্যারিং ক্যারি করার যে বিষয়টা থাকে, ব্যাংকে টাকা আনা নেওয়া, সেটিও বন্ধ ছিল, যার কারণে আসলে কোনো ব্যাংকেই আসলে নগদ অর্থ ছিল না, বেশিরভাগ ক্ষেত্রে নগদ অর্থের টান পড়ছে। আরেকটা হচ্ছে এটিএম, এটিএম গুলো আসলে বন্ধ রয়েছে। এটিএম গুলো কবে নাগাদ খুলবে সেটা আগামীকাল যেহেতু আবার নতুন ভাবে ব্যাংকিং শুরু হচ্ছে, সেক্ষেত্রে জানা যাবে আসলে বাংলাদেশ ব্যাংকের সার্কুলার আসলে তখন জানা যাবে আসলে কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। আসলে টাকা নাই ওই জন্য আসলে এটিএম গুলো বন্ধ না, আসলে সরকার নির্দেশিত দেখে সকল এটিএম এ বন্ধ রয়েছে, সেই এটিএম গুলোতে টাকা পাওয়া যাচ্ছে না, সেটি হচ্ছে আসলে নতুন সরকারের নির্দেশেই চলছে। যেহেতু নতুন সরকার গঠন হয়েছে, ওনারা কার্যক্রম শুরু করেছেন, আমরা আশা রাখবো দ্রুতই ওনারা আমাদের ভালো খবর দেবেন। আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, চিন্তামুক্ত থাকুন। ধন্যবাদ।